আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আজকে নতুন আরও একটি প্যাকেটের ভিডিও নিয়ে। আজকের প্যাকেটটি হচ্ছে ফয়েল প্যাকেট। আপনারা অনেকেই খোঁজেন নাম ছাড়া এবং ভালো মানের প্যাকেট, তাদের জন্য আজকের প্যাকেটটি। এটা হচ্ছে ফয়েল প্যাকেট। এগুলার বিভিন্ন সাইজ আমাদের কাছে রয়েছে। যারা অনলাইন শপ, অনলাইনে বিজনেস করতে চান বা যারা ঘরে বসে বিজনেস করতে চান বা যারা স্টিকার বানিয়ে নিজেদের ব্র্যান্ডে ব্র্যান্ডিং করতে চান, তাদের জন্য এই ফয়েল প্যাকেট। এই ফয়েল প্যাকেটগুলো আমাদের কাছে পাঁচশো গ্রাম, আড়াইশো গ্রাম আর একশো গ্রামের প্যাকেটগুলো রয়েছে। এছাড়াও আপনারা পঞ্চাশ গ্রাম, বিশ গ্রাম ছোট প্যাকেটও আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা নিতে চান সরাসরি আমাদের হেল্পলাইন নাম্বারে কল দিয়ে বিস্তারিত জানতে পারেন এবং অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই প্যাকেটগুলো ডেলিভারি করে থাকি। তাই যাদের প্রয়োজন, আপনারা দেখতে পাচ্ছেন খুবই আকর্ষণীয় ফয়েল প্যাকেট। এই প্যাকেটটা সিলভার কালারের এবং যে কোনো প্রোডাক্ট বললে সেই প্রোডাক্টটা স্থায়িত্ব ভালো হবে, নষ্ট হবে না। আপনারা দেখতে পাচ্ছেন এই প্যাকেটগুলো আপনারা লেবেলিং করে নিজস্ব স্টিকার বানিয়ে এখানে লাগিয়ে আপনারা যে কোনো প্রোডাক্ট অনলাইনে যারা সেল করেন তারা প্রোডাক্টগুলো এখান থেকে প্যাকেজিং করে করে আপনারা বিক্রি করতে পারবেন। তাই যাদের প্রয়োজন সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি থেকে শুরু করে পয়েন্ট ডেলিভারি এবং অনেক জায়গায় আপনারা যারা নৌ রোড তারা নৌ রোডে নিয়ে যেতে পারেন। তাই যারা নিতে চান সরাসরি আমাদের হেল্পলাইন নাম্বারে কল দিয়ে বিস্তারিত জানতে পারেন এবং এই প্রোডাক্টগুলো অর্ডার করে মিনিমাম দশ কেজি হলে নিতে পারবেন। তাই যারা অর্ডার করতে চান তারা অর্ডার করতে পারেন, বা যারা সরাসরি চলে আসতে চান তারা সরাসরি আমাদের অফিসে আসতে পারেন, এসে দেখে শুনেও নিয়ে যেতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা মাওয়া রোড, নিমতলা, শাহাবুদ্দিন প্লাজা।